বন্ধুরা, বছরের পর বছর বসে অর্জিত সম্মান যদি এক মুহূর্তে ভুলুণ্ঠিত হয়, তার চেয়ে মনে হয় বড় দুঃখ আর কিছুই নেই। নমস্কার বন্ধুরা, বলছিলাম আমাদের সবার পরিচিত এবং সবার প্রিয় বরিশাল অঞ্চলের গর্ব কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার কাফি ভাইয়ের কথা। আমরা কাফি ভাইকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দেখতে অভ্যস্ত বোধ করি, কিন্তু উনি ইদানিং বনে গিয়েছেন একজন সুলেখক হিসেবে। বইমেলায় নাকি তার কয়েকটা বইও প্রকাশিত হয়েছে, যেটা সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। আসলে এটা ওনার কোনো দোষ নয়, আমাদের বাঙালির একটা দোষ আছে, আমরা সব ক্ষেত্রে অলরাউন্ডার হতে চাই। আমরা শিল্পী হলে অভিনেতা হতে চাই, অভিনেতা হলে ডাক্তার হতে চাই। আসলে ভাই এটা তো সম্ভব না। আপনি যেটা করেছেন সেটাও না হয় মেনে নিলাম। আপনি কন্টেন্ট ক্রিয়েটরের পরে আপনি একটা বই লিখে ফেলেছেন আপনার জীবন, নিজের জীবনের কাহিনী হিসেবে, সেটা মেনে নিলাম। কিন্তু আপনি মেলায় বসে যেসব আপনার সাথে যেটা হয়েছে, দর্শকরা যেটা দেখেছে সেটা তারা দেখতে অভ্যস্ত নয়। কারণ আপনি একজন সেলিব্রিটি, আপনি সাধারণ কোনো পাবলিক নয়। আপনাকে হাজার হাজার লাখ লাখ লোক আপনাকে ফলো করে, আপনাকে চেনে, আপনাকে জানে। মনে করেন আমি একজন সাধারণ পাবলিক, আমি যদি একটা অন্যায় করি আমাকে সবাই চেনে না, কিন্তু আপনি একজন সেলিব্রিটি, আপনি অন্যায় করলে আপনাকে সবাই চেনে যে আপনি কাফি ভাই। বাংলাদেশ, ভারত, এই অল বিশ্বে আপনাকে চেনে যে আপনি কাফি ভাই। তাই মেলা প্রাঙ্গণে এত হালকা হওয়া আপনার উচিত হয়নি। এই যে মহিলাদের ফুল দেওয়া, তাদের সাথে হাত মেলানো, তারপরে তাদের সাথে ছবি তোলার, আপনাদের বডি ল্যাঙ্গুয়েজটা তারা ভালোভাবে নেয়নি বিধায় আজকে আপনি ট্রলের শিকার হচ্ছেন। তো আপনি বলতেই পারেন মানুষের তো ব্যক্তিগত জীবন থাকে, ব্যক্তিগত বিষয় থাকে। তো ভাই সেলিব্রিটিদের ব্যক্তিগত বলে কিছু হয় না। সেলিব্রিটিরা যদি ঘরের খবরও ফলাও হয়ে পেপার পত্রিকায় ছাপা হয়, এটাই স্বাভাবিক। আপনি ভেবে দেখেন, আপনার কিছু সামান্যতম কর্মকাণ্ডের কারণে যারা আপনার বন্ধু ছিল তারা আপনাকে নিয়ে ট্রলিং শুরু করেছে, যার কারণে তারাও আপনার শত্রু হয়ে গেছে। আপনি তাদের ঘৃণা করেন এখন। সেই পাশে কুকুর নিয়ে আর মশার কয়েল জ্বালিয়ে সেই ভিডিও করে ভাইরাল হওয়া ছেলেটি আজ কাফি ভাই আজকের এ ধরনের বিষয় আপনার থেকে আশা করে না দেশবাসী, তাই আজকের আপনার এই অবস্থা। তো আমি একজন ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনাকে জ্ঞান দেওয়ার কোনো ক্ষমতা বা অধিকার কোনোটাই আমার নেই। শুধু আপনাকে বলতে পারি ভাই, আপনি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে মানুষের কাছে সমাদৃত ছিলেন, সমাদৃত আছেন, আপনি সেটা নিয়ে থাকাটাই মনে হয় সমীচীন হবে। যদি আমার এই ছোট ভাইয়ের কথাটা ভালো লাগে অবশ্যই আপনি কথাটা রাখবেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন। সকলকে নমস্কার।